Hello everyone, welcome and welcome back to my YouTube channel. So আজকে আমরা বানিয়ে এসেছি চিকেন সসেজ রোল। ওটার জন্য আমরা এদিকে নিয়ে নিচ্ছি সসেজ, আর সসেজের উপরে একটা প্লাস্টিকের একটা পলিথিনের মতো থাকে, ওটা আমরা উঠে নিতেছি। এদিকে তোমরা জয়টা সসেজ মন চায় তোমরা নিতে পারো, মানে তোমার ইচ্ছা মতো তোমার জয়টা মন চায় সেটা। দেন আমরা এটা একটা ফ্রাই করে নিলাম, মানে বেশি তেলে না, একটু কম, 1-2 চামচ চায়ের চামচের একটু তেল দিয়ে নিলাম। দেন হালকা একটু ভেজে নেব, বেশি ভাজা যাবে না, বেশি ভাজা দিলে একটা মানে কেমন যেন একটা টেস্ট আসবে। সো এদিকে আমরা ভেজে নিচ্ছি, একটু লবণ দিলাম। আমরা এদিকে 5টা সসেজ নিয়েছি। সো এই তো আমাদের ভাজা ডান। দেন আমরা এদিকে যে ব্রেডটা থাকে, ব্রেডটাকে একটু মানে বেলুন দিয়ে একবারে পাতলা করে নিয়েছি। এই যে আমরা সাইডগুলো ফেলাবো না, তোমাদের ইচ্ছা, তোমাদের যদি মন চায় তোমরা ফেলে নিতে পারো, না আমরা অপচয় পছন্দ করি না। এই যে এরকম পাতলা হতে হবে। দেন এদিকে আমরা হোমমেড মায়ো বানাচ্ছি। তোমরা যদি এই হোমমেড মায়ো রেসিপি চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, তাহলে আমরা বানিয়ে নেবো। এটা হচ্ছে একটা সিক্রেট মায়ো রেসিপি। আমরা মায়োটা দিয়ে দিলাম। দেন আমরা একটা সসেজ দিয়ে দেব। তোমরা চাইলে একটা মানে হাফ সসেজ দিতে পারো, রুটি তার অর্ধেক করে হাফ সসেজ দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। আমরা বড় বানাইছি, বড় বড় সসেজটা দিয়ে দিলাম। যাদের একটু টমেটো সস একটু বেশি ভালো লাগে বা মিষ্টি একটু বেশি ভালো লাগে তারা একটু টমেটো সসটা একটু বেশি দিবেন, আবার চাইলে এটা নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। একটু দিলাম, বেশি দেওয়া যায়, যারা বেশি মিষ্টি পছন্দ বা টমেটো সস পছন্দ তারা বেশি দিতে পারেন। এই যে আমাদের রোল রেডি, আমরা এখন সবগুলো রেডি করে একবারে দেখাবো। বাই। এই যে আমাদের সব রোল হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে খালিও খাইতে পারেন, বাট মানে আমরা একটু ডিপ ফ্রাই করবো। সো ভাজার জন্য আমরা চলে আসলাম একটা ফ্রাই প্যান তেল নিয়ে। আপনার চাইলে একবার টুবু টুবু করে তেল দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা।
মানে বেশি ভাজলে অত ভালো টেস্ট আসবে না, আবার চাইলে খালি খালি মানে না ভেজেও খেতে পারেন, দুইটাই টেস্ট মজা। এই যে আমরা এক এক করে ছেড়ে দেবো, মানে একটা একটা করে করলে না বেশি ভালো হয়, নাহলে মানে একটা মানে লাগে যাবে আর হবেও না। মানে ফ্রাই প্যানে করলে বেশি ভালো হতো, বাট আমাদের কাছে ফ্রাই প্যান ছিল না, আর ওই জন্য আমরা এটা করছি। তোমাদের কাছে ফ্রাই প্যান থাকলে তোমরা ফ্রাই প্যানই করবা। এটা খাইতে আসলে অনেক মজা, তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবা। মানে আমরা বুঝতেই পারিনি প্রথমবার করে এত ভালো। এই যে আমাদের রোল করা শেষ প্রায়। সো এটা খাইতে অনেক মজা ছিল, তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করবা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।